সবসময় চিল্লাপাল্লা করি না যে আমার এগুলা দিয়ে খাইতে দিতে।
আলু মাছ ভাজা হয়ে গেছে।
আর মার দেওয়ার জন্য
আমার মাছ ভাজা আলু ভাজা হয়ে গেছে।
সবাইকে আসসালামু আলাইকুম, সেই সঙ্গে সবাইকে শুভ সকাল, আরও একটা নতুন দিনের শুভেচ্ছা। আজকে আরও একটি নতুন ভিডিও শুরু করলাম, সেই সঙ্গে আছে রান্না, কাজকর্ম, পরিষ্কার পরিচ্ছন্নতা। যখন সামনে ঈদ, এদিকে আমার পাখি দুটো সুন্দরভাবে আছে আরামে, দেখুন। আর আগের দিন দেখছিলেন আমি কাপড় ধুয়েছিলাম মেশিনে, আর চাদর মার দিছি 11টার দিকে, রাতের 11টার দিকে। যেহেতু এক পাঁচালের ভাত রান্না করি দুপুরবেলা, তো ওইটুকু মার তো হয় না, রাত্রের মারের অপেক্ষা করে 11টার দিকে খাওয়া দাওয়ার পরে মার দিয়ে দিয়েছিলাম। পরের দিন সকালবেলা আজ ভাঁজ করে নিলাম চাদর। আর এখন প্রায় 9টারও বেশি। তো বাচ্চা স্কুলে গেছে, চা খেয়ে অফিসে চলে গেছে। আর এইদিকে আমার ছেলের স্কুলে ওর নিজের রান্না করে নিয়ে যেতে হবে, তাই আজকেও রান্না করবো, আমি গুছিয়ে দিলাম। এখানে চাল ডাল ভিজিয়ে নিয়েছে, ভুনা খিচুড়ি সবজি দিয়ে। খিচুড়ি রান্না করার পরে নিয়ে যাবে স্কুলে, নেওয়ার পরে নাকি যার একজনেরটা আরেকজনে চেক করবে কারটা বেশি মজা হয়েছে। বাচ্চাদের রান্না করে নিতে হবে, বুঝেন। নাও এবার এখানে উপকরণ দাও, মাছে আলুতে কি কি দিবা? মরিচের গুঁড়া দিয়ে দিছে। এটা কি?
হলুদের গুঁড়া।
আচ্ছা, কি দিলে?
লবণ।
এটা কি?
কর্নফ্লাওয়ার। দেখতে দুজন।
কর্নফ্লাওয়ার দিয়ে দিল। এরপর কি দিবা? ধনিয়ার গুঁড়া।
ধনিয়ার গুঁড়া, আর জিরা,
জিরার গুঁড়া।
মেখে 5 মিনিট রেস্টে রেখে নিব।
রেস্টে থাকবে নাকি 5 মিনিট মাখার পরে আবার
রেস্টে থাকবে। পেঁয়াজ দিয়ে দিব। খিচুড়ির জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, এখন তেল দিব। তেল দেওয়া শেষ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। তেজপাতা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। লাল করে ভাজা হয়ে গেছে। এখন আদা রসুনের বাটা দিব।
আদা রসুন বাটা দেওয়ার পর এখন পেঁয়াজ বাটা দিব,
যত কষাবা তত স্বাদ।
জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পানি দিলাম, হলুদের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া দিয়েছি এবং মরিচের গুঁড়া দিব। বেশি কঠিন করে রান্না হইতেছে না আম্মু।
তোমারটা তুমি রান্না করতেছো, কিভাবে করো তুমি জানো।
মশলা দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এখন ডাল চাল দিয়ে দিলাম। এখন ভালো করে ডাল চাল কষিয়ে নিব। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন গরম পানি দিব। লাড়া দিয়ে ঢাকনা দিয়ে ধুয়ে দিলাম। এখন মাছটা ভেজে নিব। কোনটা নিব এটা?
আস্তে আস্তে ছাড়তে হয়।
আলু,
দাও দাও, আলু আর সাইডে ভাজবা আবার কি।
এর আলুগুলো কেন? মাছ ও আলুটা এখন কড়া করে ভেজে নিব। গাজর কুচি দিয়ে দিলাম।
কি দিছো?
গাজর কুচি দিছি আমার একটু। মাছটা এখন উল্টিয়ে নিব। আলু মাছ ভাজা হয়ে গেছে।
বিরিয়ানি খিচুড়ি ওর ঘি পছন্দ, তাই আমাকে বলছে ঘি দিয়ে দাও, ঘি দিয়ে রান্না করবে।
আমার মাছ ভাজা আলু ভাজা হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর করেই তো ভাজছো। আলুটা তো একদম ক্রিস্পি হয়েছে অনেকটা। এটাই তো তোমার পছন্দ, তোমার যেটা পছন্দ তুমি সেইভাবেই রান্না করছো।
এখন এটা আমি টিফিনের বক্সে নিয়ে যাবো স্কুলে।
দেখ, আচ্ছা, আর কি বাকি আছে? খিচুড়ি হয়েছে দেখি।
যে খিচুড়ি।
খিচুড়ি তো হয়ে গেছে প্রায়,
প্রায় হয়ে গেছে।
একটু চেক করব কেমন হয়েছে।
দেখো।
দেখি একটু, আর একটু পানি টানবে তাই না? একটু নরম নরম থাকাই ভালো। মাশাল্লাহ, ঘি দিছো না?
হুম।
ঘিয়ের ফ্লেভারটা আসতেছে দারুণ, মাশাল্লাহ। এখানে দাঁড়িয়ে থেকে যখন রান্নাটা হাঁড়িতে নাড়া দিল আর রান্নাটা করলো, বারবার ছটপট হয়ে বেরিয়ে যাবে গরমে। বললাম আমি প্রতিদিন কিভাবে এই গরমে দাঁড়িয়ে রান্নাটা করি সেটাই একটু অনুভব করো।
ও একটু খিচুড়ি খেলো, আমি খেলাম, ছেলে খেয়ে স্কুলে চলে গেল, দেখলেন টিফিন বক্সে করে। আর এদিকে আসলে কিচেনে ফ্যানও আছে, তবে দুইটা চুলা জ্বালালে ফ্যানের গরম টেনে নিয়ে আর গরম লাগে আর কি।
ছেলে তো একটু একটু রান্না করছে, আর আমি মাঝে মাঝে গিয়ে একটু দেখেছিলাম। আর এদিকে ঘর যত বিছানা আছে সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছিলাম।
এদিকে মশলার বাটিগুলো উঠিয়ে নিলাম সাথে সাথে। আসলে সাথের কাজ সাথে করাই ভালো, নাহলে ভেঙে যায় আবার কখন বলা যায় না, কখন আবার ধুতে পারবো হাত ফ্রি হয়ে। তো এদিকে আসলাম আমি আবার এই সেই কুসুল কভারগুলো বালিশে ভরা হয়নি আর কি। কুসুল এখন আমি শুকিয়ে গেছে কাভারগুলো ভরে দিচ্ছি, তা না হলে আবার কখন কি সাথেরটা সাথে। বাস এরপরে যাব আবার এই দুটো কর্নার আছে ছোট ছোট, পরিষ্কার করে নিব। এই সারাদিনের কাজ, আবার এই সামনে ঈদ আসলে আমাদের অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা করতে ইচ্ছা করে, সেজন্য একটা ব্যাপার। বাজ হয়ে গেল। তো চলে আসলাম আমি সেই কর্নার দুটো। এই কর্নার দুটোর দিকে কয়েকটা দিন নজর ছিল, অনেক দিন হয় পরিষ্কার হয় না, আর এই ময়লাগুলো একদম জড়িয়ে ধরছে মনে হয়, চোখের সামনে অপরিষ্কার আসলে দেখতে পারতাছি না। তো আমি এই দুটো পরিষ্কার করে নিব। এখন ময়লাটা আগে ছেড়ে দিয়ে তারপরে হুইলের গুঁড়া এবং ওই যে জালি জালি ব্যাগগুলো আছে দিয়ে ডলা দিলে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর বেসিংয়ের দুই সাইডে আর কি রাখি, ভালোই হয়। ওয়াশরুমে কিছু জিনিস আছে, এটা এরপরে আবার সাবান গুঁড়া সব প্যাকেট রাখা হয় দুইটা কর্নারে, তো উপকারী হয়। তো আসলে যত্ন না করলে জিনিস সবই বাজে হয়ে যায়। তো পরিশ্রম করলে আসলে ভালোও লাগে, শরীরের জন্য অনেকটা ভালো লাগে। একদম নড়চড় না করে কাজ না করে মানে শরীর ভার হয়ে যায়, যেটা সত্যি কথা, আমি সেটা ফিল করতে পারি। যত কাজ কম করি ততই শরীর ভার হয়ে যাবে। কাজ করাই ভালো আমার কাছে মনে হলো, চুপচাপ বসে। তো যাই হোক, একটা পরিষ্কার করা হয়ে গেল, আর এদিকে আর একটা পরিষ্কার করা হয়ে গেল, একদম সাদা হয়ে গেছে, কি সুন্দর। এখন যেই ইয়াগুলি ছিল এখানে কর্নারের ভিতরে, এগুলোও কিন্তু ধুল পড়ে গেছে। দেখা যায় একটা বাজার এনে রাখে ওই যে ভিম লিকুইড এবং কি হ্যান্ড ওয়াশ, এগুলো অনেকগুলো প্যাকেট অনেকদিন থাকলে একটু ধুল পড়ে যায়, তো এগুলো মুছে আবার রেখে দিলাম। আর ধীরে ধীরে একটা একটা করে প্যাকেট খুলে খুলে, বিশেষ করে হ্যান্ড ওয়াশ এবং ভিম, যেহেতু ভিমের প্যাকেট অবশ্যই শেষ হয়ে গেছে, বেশি নাই। আর এদিকে আমি এই যে ফেস ওয়াশটা একদম ধুলে গেছে একবারে, ছেলেদের ফেস ওয়াশ, ছেলেটাকে বললাম এটা শেষ কর ব্যবহার করে। তো এই যে এই দুইটা কমপ্লিট হয়ে গেল, এখন আমি নিশ্চিত। এখন এই যে আমার বুয়া আসলে ঘরটা মুছলে, কোনারটা মুছলে কোনার দুটো ওখানে সেট হয়ে যাবে। তো বলতে বলতে এদিকে আসছে ও, আর মা আসে নাই।
ছাড়ো, আজকে মিনারা আসছে, মিনারার আম্মু আসে নাই। ওই আফার মেয়ে ভালো আছে। আমার আদিবা যখন একদম 2 মাস বয়স তখন থেকে আমাকে বাসায় আসতো, আগের বাসায়। আচ্ছা, আগের বাসায় আদিবাকে ঘুম পাড়াতো, শুইয়ে দিত, খাইয়ে দিত। সে সময় ও ছোট ছিল, এখন ও আবার বড় হয়েছে, তাই না মিনারা? আদিবাও বড় হয়ে গেছে আর ও বড় হয়ে গেছে। এই জন্যই তুমি আর একটু পানি যদি বেশি নিতা তাহলে তোমার আম্মু যে এটার প্রায় বইরা পানি নাই, বুঝছো?
তাহলে এটি ফালাই দিয়ে পানি নিয়ে আই.
দেখছো কালো হয়ে গেছে। বারান্দা হইলো তোমার, বারান্দা হইলো ময়লা বেশি, বুঝছো? মিনারার সাথে আবার ও আইছে, কি সুন্দর বান্ধবী। হ্যাঁ, তোমার নাম কি? নুসরাত। সুন্দর একটা নাম। মিনারার সাথে মানে থাকো সব সময় না? দুইজনে তো মনে হয় বাসায়, তোমাদের বাসায় তো মনে হয় দুইজন এক সময় না? তোমাদের সমান আর কেউ আছে? কেউ নাই? ছোটকালে আমরাও এরকম এক সময়, এক সময় আমরাও ছোটকালে, বুঝছো মিনারা, এরকম ছিলাম।
তা মোছো, হ্যাঁ,
আচ্ছা,
রুমটা মোছার পরে শুকায় গেছে না, সাথে সাথে ফ্যানটা অফ করে দিবা বের হওয়ার সাথে সাথে, বুঝছো?
হ্যাঁ।
কারেন্ট বিলগুলো উঠে, কষ্টটা বুঝবি না তুই।
আমি তো কষ্টই বুঝি, আমি তো সবসময় চিল্লাপাল্লা করি না যে আমার এগুলা দিয়ে খাইতে দিতে হইব।
তা সাজু, তোর আম্মু বলতেছে সাজু সব পদের খায়, কিন্তু ওই মিনারা নিয়েই চিল্লা চিল্লি করা লাগে।
খাই সবসময় তো চিল্লাপাল্লা করি না, যে সময় ভাল লাগে না খাই না, অত চিল্লাপাল্লা করি না যে আমার এটা আয়না দিতে হইব, আমি এটা ছাড়া খাইবো না, আমি তো এসব করি না।
ঠিক আছে।
তো এইদিকে দেখুন বাড়ি থেকে কাঁঠাল, মিষ্টি কুমড়া, সবজি কলা, নারকেল এবং আতপ চাল, মানে যেটা আমরা বলি পিঠা বানানোর যে আলা চাল বলে, জমির চাল, এটা কি মোটা মোটা। তো বাড়ি থেকে পাঠিয়েছিল কুরিয়ার সার্ভিসে। তো মিষ্টি কুমড়া কিন্তু অনেক ভালো, নারকেল আমার রেসিপিতে লাগে। আদিবা তো খুব পছন্দ করে কাঁঠাল। এইদিকে আবার সন্ধ্যার পরে এই আইটেমগুলো নিয়ে আসলো। এলাইচের পাউডার খাই আমি, তাই লাগে। আর কিশমিশ, কালো গোলমরিচের গুঁড়া, কাজু বাদাম, কাঠবাদাম, দেশি চীনা বাদাম। তো গোলমরিচের গুঁড়াটা লাগে আমার, কালো গোলমরিচের গুঁড়াটা বিশেষ করে বেশি লাগে, তো গুছিয়ে নেব। আর এখানে কেশর আনতে বলছিলাম কাচ্চি বিরিয়ানি করবো বলে, আর পরিপাটি সব মশলা না হলে কাচ্চি মজার হয় না। আর এই 1 গ্রাম কেশর লাল দেখেন, এটা 200 টাকা নিয়েছে। তো 200 টাকা যদি হয় 1 গ্রাম, তাহলে 1 লক্ষ টাকার উপরে পড়ে যায় যদি দাম বাড়ে কমে 1 লক্ষ টাকা। এটার মধ্যবিত্তদের অসম্ভব হয়ে দাঁড়ায় না বলেন? তো যাই হোক, এইদিকে আমি সেই বাদামগুলো কন্টেনারে ভরে রেখে দিলাম। আর আজকের ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে কেমন হলো। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।